যখন বাবাজি পর্দাবালির সঙ্গে সাক্ষাৎ করে নিয়ে বাবা টুক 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 করে বাড়িতে গেছে। বাড়িতে যাওয়ার পরে হঠাৎ করে বাবাজি ওই মহিলাটা মারা যায়। মারা যাওয়ার পরে তার স্বামী এসে দেখতেছে, বাবা বিবিকে ডাকতেছে, বিবি আর সাড়া দেয় না, সাড়া দেয় না। বাবাজি মুসলমান ভাইরাও, স্বামী কেঁদে কেঁদে বলতেছে, বলে আল্লাহ আমার বিবিকে আল্লাহ আপনি হেদায়েত করেছেন, আমার বিবি পর্দাবালি হয়েছে, ওগো রব্বুল আলামিন আমার বিবিকে আল্লাহ আপনি জান্নাতি বানায় নিয়েছেন। আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে জান্নাতি বানায় নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাবাজি সোনা মানিকেরা, আসুন আমরা সবাই নবীজির আশিক, নবীজির প্রেমিক, জোরে কোন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে দেয়। ও মা
I love you আকা, I love you আকা, I love you
দেবে। যারা বেঈমানদার হবে পুলসিরাতের রাস্তা কেমন হবে রে বাবা, চুলের থেকেও মিহি বাবা, পাতো করে থেকেও বাবা ধারালো, ওটাই হবে বাবাজি পুলসিরাতের রাস্তা। যারা ইমানদার হবে ওই রাস্তা দিয়ে হেঁটে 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 বাবা জান্নাতে প্রবেশ করবে। যারা বেঈমানদার হবে বাবা হাত থেকে বাবা পড়ে যাবে ডান দিকে, বাবা ডান দিকে যখনই পড়ে যাবে বাবা গরম রক্ত গরম পুজো যেমন বাবা পড়ে যাবে অমনি বাবাজি মাংস করে আপনার শেষ হয়ে যাবে, হাড্ডিখানা ভেসে ভেসে উঠবে, আবার তাকে জীবিত করা হবে, আবার তাকে হাঁটা করাবে। বাম দিকে পড়বে বাবা, বাম দিকে পড়ার পরে রে বাবাজি মুসলমান ভাইরাও সাপ থাকবে, বিচ্ছু থাকবে বাবাজি, আরো কত কত আপনার পোকা মাকড় থাকবে। ও মা কালা, যখন মহিলাটা পড়ে যাবে সেই মহিলা যদি আপনার পর পুরুষকে আপনার চেহারা দেখায়, পর পুরুষকে মাথা চুল দেখায়, পর পুরুষকে যদি শরীর অঙ্গ প্রত্যঙ্গ দেখায়, ওই মহিলার সমস্ত জায়গাতে পোকাতে লুচে লুচে খাবে। ওই মহিলাটা বাবা এই স্বপ্ন দেখতে যায়, যেমন বাবা স্বপ্ন কানা দেখার পরে বাবা বিছানা থেকে বাবা কুদ্দে উঠে গেছে। বাবা যে স্বামীকে বলছে, স্বামী গো আমাকে ক্ষমা করে দিন, আমি আর বেপর্দা হয়ে চলবো না, আজ থেকে আমি পর্দা বালি হব। জোরকন আমি পর্দা বালি হব। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম স্বামীতে বলছে, বলে আল্লাহ আল্লাহ গো, আজকে আমি তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ আপনার কাছে আমি দোয়া করেছি, আল্লাহ আপনি আমার দোয়াকে কবুল করেছেন, আমার বিবিকে আপনি জান্নাতি বলে কবুল করে নিয়েছেন, পর্দা বালিও বলে কবুল করে নিয়েছেন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম ওই মহিলাটা বলতেছে, বলো গো আমার স্বামী, আপনাকে তো আমি স্বামী বলে কবুল করতাম না, চলুন সমাজের মানুষকে নিয়ে বসুন, আপনি আমার স্বামী, আপনাকে আমি স্বামী বলে কবুল করে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
যেই মহিলা নিজের বডি ছেলেদেরকে দেখাতো, যেই মহিলা বাবাজি আপনার কি না শরীরে অঙ্গ প্রত্যঙ্গ দেখাতো, ওই মহিলা আল্লাহ তরফ থেকে হেদায়েত হলো, পর্দা বালি হলো। এ বাবাজি মুসলমান ভাইরাও, বাবাজি এম নামাজি আপনার যে পর্দা বানিয়েছিল, উনি বলতে যখন আমার স্বামী আমি তো নামাজ পড়তে জানি না, বলে নামাজ পড়িয়া শিখাইয়া দেব, আমি তো কোরআন পড়তে জানি না। স্বামী বলতে জগ বিবি আমি তোমাকে কোরআনও শিখাইয়া দেব। জোর কন্যা সুবহানাল্লাহ। এই বাবাজি মুসলমান ভাইরাও, ওই মহিলাটা বাবাজি এক বছর নয় বাবা 2 বছর স্বামীর কাছে কোরআন শিখার চেষ্টা করলো, বাবাজি ওই মহিলাটা জীবন কোরআন শিখতে পারলো না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, ও আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি কোরআন পড়তে গিয়া কোরআন ধরতে গিয়ে যদি পড়তে না পারো, তোমরা চেষ্টা করার পরে যদি কোরআন শিক্ষা না নিতে পারো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে কোরআন দেখাও হলো ইবাদত, কোরআনকে বাবাজি পড়াও হলো ইবাদত। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা কোরআন শরীফ বাবা অনেক রকমের চেষ্টা করে বাবা কোরআন শিখতে পারেনি, আমার নবীজি বলতেছে তোমরা শুধু কোরআনের পাতা দেখো, নেকি সব পাওয়া যায়। বাবারা এই সোনা মানিকেরা আসুন, এই মহিলা স্বামীর কাছে 2 বছর কোরআন পাক বাবা যে শিখার জন্য চেষ্টা করলো, কোরআন ধরতে পারলো না। বেরাদার ইসলাম মাদার সামানিকেরা, এই মহিলাটা একবার তওবা করি বাবাজি, যেই পর্দা বালি ছিল বাবা, ওই পর্দা বালি বলতে বোন এইরকম ড্রেস পিনিও না, পর্দা বালি হও, ওই পর্দা বালির সঙ্গে সাক্ষাৎ। বলো বোন আমাকে চিনতে পেরেছো? বলে কি? আচ্ছা বাবা যে মুসলমান সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে নেয়, যেরকম আল্লাহ মাবিন। এ বাবা আমার মাসলাকে আলা হযরত বলতেছে, জাহাঁ জিকির হাবিব হোতা है, खुद खुदा भी करीब होता है, উনকি মাহফিল মে बैठने वाला आदमी खुश নসিব होता है। এই জান্নাতের বাগানে যারা বসে আছে বাবাজি, তাদের নসিব ভালো, তাদের কপাল ভালো। যারা জান্নাতের বাইরে বসে আছে তারা কি? এই যুবক ভাইরা, আমি আর বলতে চাইছি না, একটু কষ্ট করে ভিতরে আসেন তো, আমি একবার ক্যাম্প করব, সবাই আগে আগে চলে আসবেন। যারা রাস্তাতে আছেন একটু চলে আসবেন। জি, নাবির যদি আশিক হন, নাবির যদি প্রেমিক হন, একটু তাড়াতাড়ি করে এই প্যান্ডেল এসে বসে যাবেন। আপনারা একটু আগে আগে বসে যাবেন। ইয়া নবী
আলাইকা
আগে চলে যাবেন। ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব সালাম
আলাইকা,
সালাওয়াতুল্লাহ
আলাইকা।
ও গো নবীজি, ও গো রহমতের নবী, আমাদের দুঃখে বেদনা শোনালে কেউ তো শোনে না, বোঝালে কেউ তো বুঝে না, শুধু বুঝে শাহে মদিনা। ইয়া নবী সালাম।
সালাম
আগে কে চলেছেন?
আলাইকা
ইয়া রাসূল সালাম,
আলাইকা
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ ওয়া আলাইকা, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
এ ভাই, সুবহানাল্লাহ বললে কি আমাদের গুনাহ হয়েছে? এখানে যতক্ষণ বসে সুবহানাল্লাহ বলবেন, আল্লাহর ফারিস্তারা ছোট ছোট গুনাহগুলো মাফ করবে। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। তোমার নামে পড়ি, তোমার নামে পড়ি দুরুদের মালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। দিলতে কিছু মানে না, দিলতে কিছু বোঝে না, কতটা আমি মজনু নবী একবার এসে দেখো না। জোর বলুন।
সুবহানাল্লাহ।
দিলতে কিছু শোনে না, দিলতে কিছু মানে না, কতটা আমরা মজনু নবী একবার এসে দেখো না। হৃদয়ে আছে নবীজি নাম, হৃদয়ে
আছে নবীজি নাম, তাই তো আমরা যাব সোনার মদিনা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। জোর বলুন বাবাজি। সোনা মানিকেরা, তখন ওই মহিলা 2 বছর স্বামীর কাছে কোরআন শিখতে বাবা পেল, কিন্তু কোরআন পড়তে পারলো না, ধরতে পারলো না। ওই পর্দা বালির সঙ্গে দেখা, বলো বোন আমাকে চিনতে পেরেছো? বলে কে তুমি? ওই যে আমি জিন্সের প্যান্ট পরতাম, টাইট জামা পরতাম, খালি মাথা ঘুরে বেড়াতাম, আমি ওই নারীটা। বলে তাই? বলে তুমি পর্দা পড়েছে মানে? বলে আল্লাহ হেদায়েত করেছে। যেরকম বেরাদার ইসলাম মাদান সামানি কিনাম, ওই পর্দা বালিটা বাবাজি আল্লাহর কাছে হাত তুলে বলতেছে, বলো গো আল্লাহ, এই মহিলাকে আল্লাহ আপনি হেদায়েত দান করেছেন, ও গো আল্লাহ এই মহিলাটাকে খাতুন জান্নাতের মতো নারী বানায় নিও, জান্নাতি বানায় নিও। এ বাবাজি মুসলমান বাইরো, ও আমার সোনা মানিকের, ও বাবা, ওই মহিলাটা যখন বাবাজি পর্দা বালির সঙ্গে সাক্ষাৎ করে নিয়ে বাবা টুক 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 করে বাড়িতে গেছে। বাড়িতে যাওয়ার পরে হঠাৎ করে বাবাজি ওই মহিলাটা মারা যায়। মারা যাওয়ার পরে তার স্বামী এসে দেখতেছে, বাবা বিবিকে ডাকতেছে, বিবি আর সাড়া দেয় না, সাড়া দেয় না। বাবাজি মুসলমান ভাইরাও, স্বামী কেঁদে কেঁদে বলতেছে, বলে আল্লাহ আমার বিবিকে আল্লাহ আপনি হেদায়েত করেছেন, আমার বিবি পর্দা বালি হয়েছে, ওগো রব্বুল আলামিন আমার বিবিকে আল্লাহ আপনি জান্নাতি বানায়া নিও। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নামাজিটা বলছে আল্লাহ গো, আমার বিবি এক নয় দু নয় 2 বছর আমার কাছে কোরআন ধরার জন্য অনেক রকমের চেষ্টা করলো, কোরআন ধরতে পারলো না। ওগো আল্লাহ আমার বিবিকে তুমি জান্নাতি করে দিও। বাবাজি মুসলমান, বিবিকে যখন দাফন কাফনের ব্যবস্থা হয়ে গেল, বাবাজি মুসলমান এই নামাজি রাতের বেলাতে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, বলে আল্লাহ আমার বিবি জান্নাতি না জাহান্নামী, আল্লাহ গো আমাকে স্বপ্নের মাধ্যমে দেখায়া দাও। এ বাবাজি মুসলমান ভাইরো, যখন বাবা তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করার পরে যখন যায় নামাজে ঘুমিয়ে গেল, বিবিটি বলছে স্বামী গো, ও গো আমার স্বামী, আপনি আমাকে পর্দাবালি বানিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে জান্নাতি বানায় নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই বাবাজি সোনা মানিকেরা, আসুন আমরা সবাই নবীজির আশিক, নবীজির প্রেমিক, জোরকন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে দেয়। ও মা খালা শুনে যান মা, রাতের বেলা গো মা আপনাদেরকে বলতে চাই মা, স্বামীর পায়ের তলায় স্ত্রীদের জান্নাত, নাকি বলছেন? আর মায়ের পায়ের তলায় জান্নাত হলো সন্তানদের। আচ্ছা বলুন তো, মা বাবাকে কারা কারা ভালোবাসেন? হাত তোলেন। জি, আহ কত সুন্দর লাগছে, হাতগুলো উঠেছে। আল্লাহ এই আল্লাহ গো, এই বান্দাদের সকলে হাতগুলোকে কবুল করে নাও, জোরে বলে। বাবাজি, মা বাবাকে কেউ দুঃখ কষ্ট দিবেন না। জি, যারা মা বাবাকে দুঃখ কষ্ট দিবেন মরার পর সব বেকার, বুঝেন নাই? মরার পর সব কিছু চলে যাবে। নমাজ পড়বে তো নমাজ কাজে দিবে না, রোজা করলে রোজা কাজে দিবে না। আগে মা বাবাকে ভালোবাসো, মরার পরে জান্নাতি হবে, জোরে বলে। বাবাজি একজন কসাই জান্নাতি হয়েছে। বাবা টাইম তো নাই বাবা, 11টা বাজতে চলেছে। বেরাদার ইসলাম, নাহলে ঘটনাটা বলতাম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবো বাবাজি, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করে, জোরে কোন আল্লাহ মাবিন। তবে বাবা যে ঘটনাটা বলবো ওইখান থেকে আপনি হয়তো জানেন, কিছুদিন আগে আপনাদের এখানে মুনাজিরা আহলে সুন্নাত মুফতি মাওলানা মোহাম্মদ জুবাইর হোসেন সাহেব নয়া সাহেব এখানে এসেছিল। হ্যাঁ, তো তিনার কাছে তিনি কেতাব বিক্রি করেছিলেন, হ্যাঁ, কিন্তু অনেক মানুষজন পাননি, তো হুজুর আমাকে দিয়ে পাঠিয়েছেন। হ্যাঁ, এটা হচ্ছে ইমামে আজম। এই কিতাবের মধ্যে বাবাজি রাফাদাইন, বুকের উপর হাত বাঁধা যাবে কি যাবে না, তারপর বাবা রাফাদাইন করা যাবে কি যাবে না, তারপরে মহিলাদের বিষয় নিয়ে আরো অনেক কিছু বলেছেন, যেরকম মাযহাব মানতে হবে কি হবে না, ইমাম আজমকে কিভাবে জন্মগ্রহণ করেছেন বিস্তারিত এই কিতাবের মধ্যে আলোচনা আছে। তারপর মহিলাদের আছে খাস করে, বাবা লজ্জা করলে হবে না, নাকি বলছেন? মহিলাদেরকে বলবো, মা বোনদেরকে বলো যে মা বোনদের যখন মাসে মাসে একটা নাপাকে হয়, ওই নাপাকের পরে কদিন পরে নামাজ শুরু করতে পারবে, কদিন পরে আপনার পাক হবে, ইনশাআল্লাহ কিতাবের মধ্যে পাওয়া যাবে। মা বোনেরা আপনাদেরকে বহুত আছে। তারপরে গোসলের ফরজ কটা, হুজুর ফরজ কটা। একজনের ক্ষেত্রে জালসাতে বলছে ভাই গোসলের ফরজ কটা, তো বলছে যে জানি জানি। আচ্ছা বলো না জানো তো, বলে জানি জানি। বলে বলো তুমি জানো তো, বলো জানি জানি। বলে কেন? গোসলের ফরজ হলো তিনটা। আমিও তো বলছি আরে তো পারেও যাচ্ছে রে। তা বলছে তিনটা কি কি বলো, তো বলছে হুজুর গোসলের ফরজ তিনটা, তেল সাবান গামছা। হ্যাঁ ভালো শিখেছে ভাই, দেখে বলছে। এখনো বাবা যারা যুবক ছেলে আছে বিয়ে শাদী করেছে কিন্তু গোসল ফরজ জানে না।
মা বোনদেরকে বলো, মা বোনেরা আপনাদের কেতাবটা জরুরি। আর আপনাদেরকে বলো, ইমান আকীদা যদি ঠিক করতে চান বাবা যে মুসলমান, এখন দুনিয়াতে অনেক আগাছা বক্তা বাড়িয়েছে, যদি আপনার ইমান আকীদা যদি তাজা করতে চান, এই ইমামে আজম এই কিতাবটা বাবাজি যদি পারেন মাত্র 50 টাকা করে দিয়ে আপনারা নিয়ে যাবেন। কমিটি ভাইদেরকে বলো, ভাই যারা যারা নিবে আপনারা কেউ উঠবেন না, স্টেজে আসার কোনো প্রয়োজন নাই। যারা যারা নেবেন একটা টাকা করে নিয়ে যাবেন, টাকাটা পৌঁছে দিবেন। কেননা আর একবারে আপনার মুফতি জুবাইর হোসেন সাহেব এখানে এসেছিলেন, তিনি তেনার কাছ থেকে আদায় ঘর, হ্যাঁ তো তাহলে ওখানে ওখানে চলে যান বাবাজি। সোনামানিকেরা এখানে ডিস্টার্ব হবে, জেনাদের দরকার হবে ওই জায়গাতে। আমি তো জালসা শেষ করে বাড়ি পালিয়ে যাবো বাবা, বহুত দূর। আল্লাহ পাক আল্লাহ তাআলা ওইটা আদায় ঘর, মানে আদায় ঘর মানে বুঝতে পারলাম ওটা কি, অফিস ঘর। আচ্ছা আচ্ছা ঠিক আছে। বেরাদার ইসলাম মাদার সামানিক তো যাই হোক একবার দূর পড়ো। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এই বাবাজি মুসলমান ভাইরাও তাই বলতে চাই রে ভাই, মা বাবাকে কোনো দুঃখ দিবেন না। যারা মা বাবাকে দুঃখ দিবে মরার পরে জান্নাতি হওয়া যাবে না। মুসা কালিমুল্লাহ তিনি বাবাজি এক পা দোপা করে তোর পাহাড়ে গেছি, যাওয়ার পরে বলতেছে, বলে আল্লাহ গো আমার একটা বন্ধুকে সঙ্গে করে জান্নাতে নিয়ে যেতে চাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার মুসা কালিমুল্লাহ, হঠাৎ করে তোমার বন্ধুর কথা বলতেছে কেন? হঠাৎ করে তোমার বন্ধুর কথা বলছো কেন? এ বাবা যে মুসলমান ভাইরাও, ও গো আমার সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে গো মুসা, মুসা তুমি আমার কাছে তোর পারে কথা বলো, কোনদিন তো বন্ধুর কথা বলো না। বাবা যে মুসা কালিমুল্লাহ বলছে গো আল্লাহ, ও গো রব্বুল আলামিন, ও গো আল্লাহ আপনারও তো বন্ধু আছে। মুসা কালিমুল্লাহ বলছে আপনার তো বন্ধু আছে, আচ্ছা আল্লাহর বন্ধু কে গো? আল্লাহর বন্ধু নবী। তা আমাদের বন্ধুকে জানা আছে? আমাদের বন্ধু হলো বাবা যারা ফ্রি ফায়ার খেলে, আমাদের বন্ধু তারাই যারা পাবজি গেম খেলে, আমাদের বন্ধু হবে তারাই যারা বাবা মেলাতে টেলা খাবে, আমাদের বন্ধু যারা হবে বাবা যে মুসলমান ভাইরাও তারাই বাবাজি বন্ধু। ও ভাই একটা কথা বলে যাব, আপনার টাকা পয়সা থাকলে বন্ধু, টাকা পয়সা থাকবে না বন্ধু থাকবে না বাবাজি মুসলমান। আর মা এমন জিনিস। ও ভাইরা, মা জননী বিনা স্বার্থে বেটাকে ভালোবাসে, আর বন্ধুরা ভালোবাসে বাবা স্বার্থের জন্যে। এ বাবা যে মুসলমান ভাইরাও, যে বন্ধু আপনাকে নামাজ পড়ার জন্য ডাকবে, যে বন্ধু আপনাকে কোরআন পড়ার জন্য ডাকবে, যে বন্ধু আপনাকে রোজা করার জন্য ডাকবে, যে বন্ধু আপনাকে জালসা শোনার জন্য ডাকবে, যে বন্ধু আপনাকে বাবাজি আমল করার জন্য ডাকবে, ওটাই আপনার আসল বন্ধু।